আসসালামু আলাইকুম। 101 পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গাইবান্ধা সিভিল সার্জনের কার্যালয়। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে পরিসংখ্যানবিদ পদে 4 জন, কোল্ড চেইন টেকনিশিয়ান পদে 1 জন, স্টোর কিপার পদে 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 2 জন, স্বাস্থ্য সহকারী পদে 87 জন, ড্রাইভার পদে 1 জন এবং ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে একজন লোক নিয়োগ করবে। তো আমরা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এখন বিস্তারিত জেনে নিব। প্রথমে দেখব স্বাস্থ্য সহকারী। এখানে 87 জন লোক নিয়োগ করবে, যেখানে গ্রেড 16, বেতন 9300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 2 জন নেবে, এখানে বেতন গ্রেড 16। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় 500, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং বা ডাটা এন্ট্রি এবং টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। ড্রাইভার একজন, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালকা বা ভারী হালনাগাদ বৈধ লাইসেন্স সহ যানবাহন চালনায় 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। ল্যাব অ্যাসিস্ট্যান্ট একজন, এখানে বেতন গ্রেড 19, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার 5 জন, এখানেও বেতন গ্রেড 16, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। কোল্ড চেইন টেকনিশিয়ান একজন, এখানে বেতন গ্রেড 15, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে রেফ্রিজারেটর বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। পরিসংখ্যানবিদ পদে 4 জন লোক নিয়োগ করবে, এখানে বেতন গ্রেড 14, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষ থাকতে হবে। এখানে অবশ্যই গাইবান্ধার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর বয়স 15/9/2024 তারিখের ভিতর সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। কোনো এফিডেভিট গ্রহণ করা হবে না। উক্ত নিয়োগের জন্য প্রার্থীকে নির্বাচনের ক্ষেত্রে বিধি মোতাবেক লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে। এখানে লিখিত পরীক্ষা হবে স্বাস্থ্য সহকারী পদের জন্য 100 মার্কের, যেখানে 20 আছে ভাইবা এবং 80 আছে লিখিত, যেখানে প্রার্থীর সংখ্যা বেশি হলে এমসিকিউ হতে পারে এবং কম হলে লিখিত পরীক্ষা হতে পারে, যেখানে বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও আরও বেশ কিছু শর্ত দেওয়া আছে যেগুলো এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে পেয়ে যাবেন। তো আবেদনে আগ্রহী প্রার্থী csgai.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, যেখানে অনলাইনে আবেদনের সময় 15/9/2024 তারিখ সকাল 9টায় এবং যা শেষ হবে 14/10/2024 তারিখ বিকাল 5টায়। আবেদনের পরবর্তী 72 ঘন্টার মধ্যে অবশ্যই টেলিটকের মাধ্যমে SMS করে 1 থেকে 6 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা এবং 7 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা প্রদান করতে হবে। তো এই ছিল গাইবান্ধা সিভিল সার্জন কার্যালয় কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি। তো বাছাই করা চাকরির খোঁজ পেতে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন চাকরির খোঁজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।